দেখছেন এই পানিকে এখান দিয়ে আসছে, এখানে তো মোটরের একটা প্রেসার আছে, এই প্রেসারে আবার এখান থেকে পানিটা আমার এই ফিল্টারের প্রথম হাউজিং এ আসছে। মানে প্রথম ফিল্টারটা হচ্ছে P P sediment filter. P P sediment filter থেকে দেখেন এই নতুন ফিল্টারটা লাগাই, এটাই হচ্ছে পিপি সেডিমেন্ট ফিল্টার। এটার মধ্যে যে একটা দেয়ালের মতো দেখছেন, রাউন্ড টাইপের একটা দেয়াল, এই পানিটা যখন এই পাশ দিয়ে প্রবেশ করে এই ভিতরে এসে পানিটা পরিষ্কার হয়ে যায়। এই ভিতর থেকে আবার আরেকটা ফিল্টারে এসে পৌঁছায়। এই ফিল্টার থেকে যখন পানিটা দ্বিতীয় ফিল্টারে আসে তখন পানি থেকে এই আয়রন, ময়লা, কাদা, শ্যাওলা ইত্যাদি পদার্থগুলো এখানে আটকে ফেলে। দেখ করতেছেন সরজমিনে দেখেন এটা সাদা একটা ফিল্টার, এই কিছুক্ষণের মধ্যে এটার অবস্থা কি হয়েছে, এই ময়লাগুলো এটার মধ্যে আটকায়। তারপরে আসে হচ্ছে পানির মধ্যে দুর্গন্ধ থাকে, রাসায়নিক পদার্থ থাকে ইত্যাদি যে জিনিসগুলো থাকে, এই জিনিসগুলো এখান থেকে অপসারণ করে, রিমুভ করে। আর তারপরে আসে হচ্ছে থার্ড ফিল্টার, হচ্ছে নেট কার্বন ফিল্টার। এটার মধ্যে হচ্ছে পানিটাকে যখন প্রবেশ করানো হয় তখন পানিটাকে স্বচ্ছ করে ফেলে। পানিটা কিন্তু প্রথম ম্যানম্যানা একটা মানে ঘোলা ঘোলা ভাব থাকে, পরিষ্কার হওয়ার পরও একটা অন্যরকম ভাব থাকে। ওই পানিটাকে চকচকা এবং পরিষ্কার করার কাজ হচ্ছে এই থার্ড ফিল্টার, যেটাকে বলে নেট কার্বন ফিল্টার। এই নেট কার্বন ফিল্টার থেকে যখন পানিটা আসে তখন পানিটা স্বচ্ছ, ক্রিস্টাল ক্লিন থাকে।